সাধারণভাবে যে কোনো আত্মহত্যা বা খুনের ঘটনায় আর্থিক যোগ যে একটা বড় ফ্যাক্টর, তা বরাবরই বলে থাকেন অপরাধ বিশেষজ্ঞরা। ট্যাংরাকাণ্ডের রহস্যের খোসা যখন ছাড়াতে ছাড়াতে ক্লান্ত হয়ে পড়েছে বলে, সেই সময় রহস্য মৃত্যুর নেপথ্যে অন্যতম কারণ হিসেবে দানা বাঁধছে বিপুল করের বোঝা। ইতিমধ্যে জানা গেছে, বাজারে প্রায় পনেরো থেকে কুড়ি কোটি টাকার কাছাকাছি করের বোঝা ছিল অভিজাত দে পরিবারের দুই ভাইয়ের। এমনকি ঘটনার দিন বাড়িতে পাওনাদারদেরও টাকা নিতে আসতে বলেছিলেন প্রণয় ও প্রসূন। অন্তত ছয়টি ব্যাংক ও অন্যান্য সংস্থার থেকে ঋণ নিয়েছিলেন তারা, আর সেই বিপুল দেনা মেটাতেই কালঘাম ছুটে যাচ্ছিল তাদের। তবে কি সেই পাওনা দিতে ব্যর্থ হওয়ার কারণে খুন ও আত্মহত্যার ছক কষেছিলেন দুই ভাই? পাওনাদারদের সূত্রের খবর, দুর্গাপূজার পর থেকেই ব্যবসায় ক্ষতি হতে শুরু হয়েছিল প্রণয় ও প্রসূনের। এছাড়াও বহুদিন ধরেই কাঁটা হয়ে বিঁধছিল রাশিয়া ও ইউক্রেন যুদ্ধ। কিন্তু এত সম্পত্তি থাকা সত্ত্বেও এক নিমেষে সব শেষ কিভাবে হয়ে গেল দুই ভাইয়ের? জানা যায়, বাবার আমল থেকে শুরু হয় এই চামড়ার ব্যবসা, তখন থেকেই ফুলে ফেঁপে ওঠে দে পরিবার। কিন্তু জীবনযাপন ছিল সাধারণ, আর বাবা মারা যেতেই শুরু আসল খেলা। বেলাগাম জীবনযাপন শুরু করে দেয় দুই ভাই। একদিকে বাড়ছে ব্যবসায় ক্ষতি, অন্যদিকে থামছে না অতি বিলাসবহুল জীবনযাপন। স্থানীয় সূত্রের খবর, এই সময়কালে দুবছর অন্তর গাড়ি বদল, বিলাসী বিদেশ ভ্রমণ শুরু করে দেয় দে পরিবার। ব্যবসায় লাভের অঙ্ক থেকেও বেশি বাড়তে থাকে জীবনযাপন চালানোর খরচ। একটা সময় পরিস্থিতি এতটাই ভয়াবহ হয় যে ব্যবসায় ক্ষতি সামাল দেওয়ার পরিবর্তে বিলাসবহুল জীবনযাপন বজায় রাখতে ঋণ নিতে শুরু করে তারা, আর তাতেই যেন ছিঁড়ে যায় সকল বাঁধ। গলা পর্যন্ত দেনায় ডুবে যায় দে পরিবারের দুই ভাই, আর তার জেরেই এই চূড়ান্ত সিদ্ধান্ত বলেই অনুমান পুলিশের। ব্যুরো রিপোর্ট, বিশ্ব রচনা।